রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদেরকে ষট্ তিলা একাদশীর সেবা দর্শন করাবো, আর তার সাথে তোমাদের ষট্ তিলা একাদশীর ব্রত মাহাত্ম্য আমি বলবো, তোমরা শ্রবণ করো। আর তোমরা সকলেই একাদশীর উপবাস করো এবং অন্য কাউকে উৎসাহিত করো যেন তিনিও একাদশীর উপবাস পালন করতে পারে। কারণ এই ব্রত মাহাত্ম্যের মাধ্যমে বলবো ষট্ তিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কত এবং এই ব্রত যদি আমরা করি তাহলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি। সাথে থেকো, পাশে থেকো। আর মোহন সোনার অভিষেক, ভোগ পাক, ভোগ দর্শন আর সবটাই তোমাদের করাবো। আর মোহন সোনা আজকে একটা নতুন পোশাক পরবে শীতের, সেটাও তোমাদেরকে আমি দর্শন করিয়ে দেবো। দেখো কখন কোনটা করাচ্ছি সেটা বলতে পারবো না, কারণ আমি যেহেতু মাহাত্ম্যটা বলবো সেহেতু এই যে সকালবেলা সেবা তোমাদের ভোগ দর্শন করিয়ে দিলাম, আর বাকিটা তোমরা দেখে নিও। আর দেখো কত সুন্দর ফুল হয়েছে বাবুদের বাগানে, সেটাও তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। লাইক কমেন্ট শেয়ার করো আর সকলকে উৎসাহিত করো। সকলকেই ঈশ্বর ভালো রাখুক, মঙ্গল করুক। সকলেই একাদশীর উপবাস অবশ্যই করো আর দ্বাদশীর দিনে সঠিক সময় পালন নিও। ষট্ তিলা একাদশীর ব্রত মাহাত্ম্য আমি বলছি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষট্ তিলা একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার ফল কি, সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে সেই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী ষট্ তিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করেন, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা আমাকে বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, একটি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্ববেদেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। তাহলে আমাদের সূচি হতে হবে, অন্তর থেকে সবকিছুকে জয় করতে হবে, নিজের মধ্যে যে লোভ, কাম, ক্রোধ সব রয়েছে সেগুলোকে আগে ত্যাগ করতে হবে, তারপরে, নাহলে কিন্তু হবে না। তারপরে ভগবানের পূজা করতে হবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে শ্রীকৃষ্ণ নাম স্মরণ করতে হবে। রাত্রিতে অচন অর্চনান্তে মানে সবকিছু শেষ হয়ে গেলে হোম করতে হবে। তারপর চন্দন, অগরু, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে।
ব্রহ্মাণ্ড নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করে কৃষ্ণ কৃষ্ণ, ঠিক আছে, নাম করতে হবে এবং কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী এবং তিলপাত্র দান করিবে। স্নান, তারপরে দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। যদি আমরা কেউ কালো তিল দান করি তা কিন্তু অনেক ভালো। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে যেটা দান করা হলো, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয়, তত বছর ধরে যে দান করেছে সেই দানকারী স্বর্গলোকে বাস করেন। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন, তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে যায়। এই জন্যই একাদশীর নাম ষট্ তিলা একাদশী। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষট্ তিলা একাদশীর ব্রত ও ফল ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে আমি বলবো। এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং নারদ মুনিকে যে কি বলেছিলেন সেটা এবার আমি বলবো। দেখো পুষ্পগুলো নিবেদন করে দিচ্ছি আমার সোনাবাবুদের, কত সুন্দর। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যাহ ব্রত আচরণ দেব পূজা পরায়ণ ছিলেন। উপবাস ক্রমে মানে উপবাস করতে করতে তার শরীর হয়ে গিয়েছিল অত্যন্ত ক্ষীণ, রোগা হয়ে গিয়েছিল, প্রত্যাহ যেহেতু উপবাস তিনি করতেন। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে আনতেন, করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তিভরে সেটা দান করে দিতেন, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান করেননি, ব্রাহ্মণকে কখনো অন্নদান করেননি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো, পার হয়ে গেল। আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীটির শরীরটি শুকিয়ে যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ কেমন দয়াময় দেখো। সে তখন যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনাও করছেন, কিন্তু তাতেও পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। কিন্তু সেই বৈষ্ণবদের পরিতৃপ্তি করার জন্য, তাদের প্রীত করার জন্য কিন্তু সেই ব্রাহ্মণী কখনোই সেই ব্রাহ্মণ সেই বৈষ্ণবদেরকে তিনি কখনোই অন্ন দান করেননি। তাই একদিন আমি কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ভগবান নিজেই চলে গেলেন। দেখো আমার মোহন সোনাকে কত মিষ্টি লাগছে নতুন পোশাকটা পরে। আর এই লাড্ডু গোপালকে তোমরা কিন্তু দুটো তুলসীপত্র দিও। এই যে আমার মোহন সোনাকে দিচ্ছি, একটা মালা পরিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
ঠিক আছে, কিন্তু ভগবান তামার পাত্র হাতে নিয়ে গেলেও ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে খুব রেগে গেল, খুব মানে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে সেই মাটির ঢেলাটি নিয়ে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত, যে এত ব্রত করেছে, সেই ব্রতের প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলেন। মাটির ডেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত করলেন। ভগবানকে যে মাটির ডালাও দিলেন, তাতেও ভগবান প্রীত হয়ে তাকে একটি মনুষ্য স্বর্গে একটি মনোরম গৃহ দিলেন। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। যেহেতু সে কোনো চাল, মানে যেহেতু তিনি ব্রাহ্মণ বৈষ্ণব কাউকেই কোনোদিন অন্নদান করেননি। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বললেন, ভগবানের কাছে কি বললেন, আমি ব্রত কৃচ্ছ সাধন মানে অনেক কষ্ট কষ্ট করেছি এবং উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনাও করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, আমি তখন তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে। যেহেতু সে সশরীরে এত ব্রত করার ফলে স্বর্গে গিয়েছিল, তাই দেবতারাও তাকে দেখতে, দেবতাদের পত্নীরা তাকে দেখতে আসবে। কিন্তু তুমি দরজা খুলবে না, তুমি তাদের কাছে ষট্ তিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই তুমি দরজা কিন্তু খুলবে। এরপর দেব পত্নীরা সেখানে এসে হাজির হলো, তার দর্শন প্রার্থনা করলো। ষট্ তিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে একজন দেবপত্নী তার ষট্ তিলা ব্রতজনিত পুণ্যফল সেই মানবী অর্থাৎ সেই যে ব্রাহ্মণী ছিলেন, ঠিক আছে, সেই ব্রাহ্মণীকে নিবেদন করলেন। যেহেতু তাকে দেখতে চেয়েছিলেন, তাহলে দেখো এরপরে তার কি হয়। তখন সেই ব্রাহ্মণী দিব্য ক্রান্তি বিশিষ্টা হলো, মানে এই ব্রত করলে, একাদশী ব্রত করলে কি হয়, এই একটা ব্রতফল তাকে দেওয়া হয়েছে ষট্ তিলা একাদশীর পুণ্যের ব্রতফল। তখন সেই ব্রাহ্মণী দিব্যক্রান্তি সুন্দর হয়ে গেলেন এবং তার গৃহে ধন ধান্যে একেবারে পূর্ণ হয়ে গেলেন। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা যখন দরজাটা খুললেন, তখন দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হয়ে গেল যে এত সুন্দর। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়, বিত্ত শাস্ত্র অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্নদান করবে। ষট্ তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিলদাল তিল দান করলে মানুষ অনায়াসেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। রাধে রাধে। তোমাদের আমি ভোগ দর্শন করিয়ে দিচ্ছি। সকল একাদশীর ভোগ দর্শন করো। দুপুরের ভোগ দেখো, বেদানা, শসা, আলু ফ্রাই করে দিয়েছি সৈন্ধব লবণ আর সানফ্লাওয়ার তেল দিয়ে। আর সকল বাবুদের আমি দর্শন করিয়ে দিচ্ছি। এই যে আমার গোপাল সোনা, কত মিষ্টি অপরূপ দর্শন তোমরা করো একাদশীর দর্শন, ষট্ তিলা একাদশীর দর্শন। তাহলে তোমরা বুঝতে পারলে তো ষট্ তিলা একাদশী করলে কত ফল পাওয়া যায়। তাহলে ব্রত শ্রেষ্ঠ একাদশী ব্রতগুলো এক একটা একাদশী ব্রতের এক একটা নাম, এক একটা মাহাত্ম্য রয়েছে। সেই ব্রত সকলেই করো এবং অন্য অন্য সকলকে উৎসাহিত করো। আর ভোগ দর্শনে বাড়ে সৌভাগ্য, সকলে ভোগ দর্শন করো, মানুষে ভোগ পেও এবং তোমরা সকলে ভগবানকে ভোগ নিবেদন করেই প্রসাদ পেও। হরি আরতি করে হে, আরতি করে নর হরি, আরতি করে হে, আরতি করে নর হরি, আরতি করে হে, আরতি করে নর হরি, আমার মোহন সোনার বদন হেরি, আরতি করে নর হরি, আরতি করে হে। হেরি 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 আমার নিতাই চাঁদের বদন হেরি, আরতি করে নর হরি গোরা চাঁদের বদন হেরি, হেরি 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 আরতি করে হে, আরতি করে নর হরি, আরতি করে হে, আরতি করে হে, আরতি করে, আরতি করে নর হরি নিতাই রূপে গিয়া, আরতি করে নর হরি গৌর রূপে গিয়া, আরতি করে হে, আরতি করে হে, আরতি করে নর হরি, আরতি করে হে, হেরি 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 আরতি করে হে, আরতি করে নর হরি, আরতি করে হে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গোপাল সোনার জয়, রাধা মাধবের জয়, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। আর এই আমার মোহন সোনা আমার গোপাল সোনার পাশে চলে গিয়েছে। আর দেখো অপরূপ দর্শন তোমাদের দিচ্ছে। তোমরা সকলে কিন্তু একাদশীর দিনে অধিক নাম করো। জয় রাধে।